Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে রাতের এই বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আমাদের ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পশ্চিমবাংলার রাজনীতিতে জোট, কংগ্রেস বামেদের সঙ্গে জোট হবে কিনা, আইএসএফের সঙ্গে বামেদের জোট হবে কিনা, এই চর্চায় যখন গোটা বাংলা মগ্ন রয়েছে, আসন্ন বিধানসভা নির্বাচনে হুমায়ুনের সঙ্গে মিমের জোট সম্পূর্ণ হয়ে গেল। মিম বাংলার রাজনীতিতে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে কি না সেটা ভবিষ্যৎ বলবে। তবে ইদানিং 2026 সাল বা 2026 সালের দিকে যদি তাকাই তাহলে মিমের সাফল্য অনেক বেশি। 2025 সালেও যদি আমরা তাকাই, নভেম্বর মাসে বিহার বিধানসভা নির্বাচনে সবাই যখন মিমকে অচ্ছুত ভেবেছে, তখন বিহার বিধানসভা নির্বাচনে তারা 5-5টি আসন জিতে সবাইকে চমকে দিয়েছে। যেখানে কংগ্রেস 60টি আসনে প্রার্থী দিয়ে জাতীয় কংগ্রেস মাত্র 6টি আসন পেয়েছে বিহারে, সেখানে মিমের মতো দল, অর্থাৎ হায়দ্রাবাদের কেন্দ্রিক একটি দল বিহারের ভোটের প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে 5টি আসন দখল করেছে। পশ্চিমবাংলার রাজনীতিতে তারা নতুন কেউ নয়, তারা ছিল এবং তাদের রাজ্য কমিটি রয়েছে, তাদের মধ্যে আলোচনা হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং তারা বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছে। বিশেষ করে মুসলিম কেন্দ্রিক বিভিন্ন যে আন্দোলন বা বিভিন্ন কাজকর্ম তারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বাংলাতে, কিন্তু সেভাবে বাংলায় তারা ভোট পায়নি। ভোট পাওয়ার চেষ্টা করেছে কিন্তু সফল হয়নি। এবারে তারা হুমায়ুন কবিরের সঙ্গে জোট বেঁধে নির্বাচনে লড়বে বলে আজকে রেজিনগরের সভা থেকে জানিয়ে দিয়েছেন তাদের নেতা ইমরান সোলাঙ্কি। আসলে মিম পার্টিটা, মিম রাজনৈতিক দলটা মূলত মুসলিমদের দল হিসাবে পরিচিত এবং তারা মুসলিমদের স্বার্থেই মূলত তারা কাজ করে থাকেন। পশ্চিমবাংলার ক্ষেত্রে এই মুসলিম দলটি কতটা মানুষের সাফল্য পাবে, মানুষের কাছে জনপ্রিয়তা পাবে, সেটা এখন দেখার বিষয়। তবে একটা জিনিস পরিষ্কার, হুমায়ুনের সঙ্গে মিমের এই জোট কার্যত এই রাজ্যের রাজনীতিতে মেরুকরণটা প্রায় হয়ে গেল বলা যেতে পারে। অর্থাৎ মুসলিমদের একটা বড় অংশ হুমায়ুন এবং মিমকে ভোট দেবে বলে মনে করা হচ্ছে, আর হিন্দু ভোটের একটা বড় অংশ চলে যাবে বিজেপির দিকে, যেটা স্বাধীনতার পর এই প্রথম পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাবো যেখানে দুটি মেরুতে ভাগ হয়ে গেছে, অর্থাৎ উন্নয়নের প্রশ্নে ভোট হচ্ছে না, হিন্দু মুসলমানের প্রশ্নে ভোট হচ্ছে, মন্দির মসজিদের প্রশ্নে ভোট হচ্ছে। আমরা যদি দেখি যে মিম সম্প্রতি মহারাষ্ট্রে যে পুরসভা নির্বাচন যে হয়েছে সেখানেও বড় সাফল্য পেয়েছে। এখন দেখার বিষয়, হুমায়ুন কবির মিমকে নেওয়ার পর, তার দলের সঙ্গে জোট সম্পূর্ণ করে দেওয়ার পর আজ একটি কথা হুমায়ুন কবির রেজিনগরের সভা থেকে বলেছেন যে আমরা দুজনে চলবো এটা নিশ্চিত, আমাদের জোটে আসতে পারে আইএসএফ, আসতে পারে সিপিএম, আসতে পারে কংগ্রেসও। তিনি সবাইকে এই জোটে আহ্বান জানিয়েছেন ঠিকই, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার করে বলে দিয়েছেন, মিমের সঙ্গে তার জোট থাকবে। আসলে মিমকে অচ্ছুত করছে অনেক রাজনৈতিক দল। যেমন ধরুন বিহারের রাজনীতিতে যদি মিমকে যদি না এড়িয়ে যেতেন তেজস্বী যাদব, তাহলে মনে হয় মুসলিম ভোটের একটা বড় অংশ তেজস্বী যাদব বা কংগ্রেসের দিকে ঝুঁকতে পারত, কিন্তু তা হয়নি। কংগ্রেস যেটা ভেবেছিল যে আমরা সাফল্য পাব কিষানগঞ্জ, কাটিহার এবং পূর্ণিয়াতে, সেই সাফল্য তারা ধরে রাখতে পারল না। কারণটা কি? কারণটা হচ্ছে যে মুসলিম সমাজের মধ্যে একটা বার্তা পৌঁছে গেছে, তাদের নিজেদের দল, তাদের নিজেদের অংশীদারিত্বের প্রশ্নে তারা মিমকে তাদের নিজেদের দল হিসাবে মনে করছে এবং তাকে ভোট দিচ্ছে। যদিও বাংলাতে এই পরম্পরা দেখা দিবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু একই সঙ্গে এটা বলা যেতে পারে, আমরা যদি মহারাষ্ট্রের নির্বাচনটা দেখি, সেখানে কিন্তু একই পদ্ধতিতে হয়েছে, 125টা আসন জিতেছে মিম, অর্থাৎ পুরসভা নির্বাচনে যে 2800 আসনে ভোট হয়েছে তার মধ্যে 125টা আসন জিতে সবাইকে চমকে দিয়েছে। জিতেছে 125টা আসন ঠিকই, কিন্তু হারিয়েছে কংগ্রেসকে অনেকগুলো আসন, সেকুলার দল অনেকগুলো আসনে হেরে গেছে। সুতরাং মিমের আশাটা যেমন মুসলমানদের কাছে, মুসলিমদের কাছে তাদের রাজনৈতিক দাবি বা রাজনৈতিক দাবি আদায়ের ক্ষেত্র বা রাজনৈতিক মঞ্চ হিসাবে আত্মপ্রকাশ করছে, একই রকমভাবে এটাও ঠিক, মিম যদি এই গতানুগতিক কায়দায় ভোট কাটতে শুরু করে তাহলে কিন্তু এখানে বিজেপি জেতার সম্ভাবনা উজ্জ্বল হয়ে যাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট অর্থাৎ মুসলিম ভোটের যে অংশটা মিম কাটবে সেটাও বেশিরভাগটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট থেকেই যাবে। কারণ পশ্চিমবাংলায় মুসলিম ভোটের একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে থাকেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোটের উপরে ভর করেই কিন্তু নবান্ন দখলটা করতে সে সক্ষম হয়েছে।
সব মিলিয়ে আমরা একটা কথা বলতেই পারি, সেই কথাটা খুব গুরুত্ব দিয়েই বলা যেতে পারে, মিমের বাংলায় প্রবেশ, মিমের সঙ্গে হুমায়ুন কবিরের মতো একটা দলের সংযোগ এবং এর সঙ্গে যদি মহাজোট হিসাবে কল্পনা করা হয়, মহাগঠবন্ধন যদি গড়া হয়, অর্থাৎ মিম, হুমায়ুন কবির, আইএসএফ এবং কংগ্রেস যদি বাইরেও থাকে, যদি বামেরা এই জোটে যোগ দেয়, তাহলে একটা জিনিস পরিষ্কার হবে, বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। সর্বনাশ এখানটাতেই হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। অর্থাৎ যদি আমরা ধরে নিই মিমের সঙ্গে হুমায়ুন জোটই হলো, আইএসএফ জোট হলো না, আইএসএফ এলো না, বামেরা এলো না, কংগ্রেস এলো না, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে যেটা হতে পারে যে মিমের প্রতি সহানুভূতি বাড়বে এ রাজ্যের সংখ্যালঘু সমাজের, এবং মিম এবং হুমায়ুন কবির বড় অংশের আসনে ভোট কেটে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিতে পারে। আর যদি জোটটা যদি সংকীর্ণভাবে হয়ে থাকে, অর্থাৎ বাম, কংগ্রেস, আইএসএফ, মিম এবং হুমায়ুন সবাই মিলে যদি জোট করে দেয়, একসঙ্গে যদি লড়াই করে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির তুলনায় এই মহাজোট বেশি ভোট পেতে পারে, বেশি আসনও পেতে পারে। সব মিলিয়ে যেটা আমরা বলতে চাইছি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পশ্চিমবাংলার রাজনীতিতে জোট প্রক্রিয়া শুরু হলো, হুমায়ুনের সঙ্গে মিমের জোট হবে, মিম এবং হুমায়ুন একসঙ্গে বিধানসভা নির্বাচনে লড়বে এবং হুমায়ুন পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমার দলে, আমার এই জোটে যে কোনো দলই স্বাগত, মানে বিজেপি বাদ দিয়ে বিজেপি তৃণমূলকে হারাতে যে কোনো দলকে আমি স্বাগত জানাচ্ছি। একই সঙ্গে এটাও তিনি বলেছেন যে যদি কেউ না আসে তাহলে আমরা দুজন মিলেই, দুটো দল মিলেই আমরা বিধানসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করব। এখন যে বিষয়টির উপরে আমাদের জোর দেওয়া উচিত বলে আমরা মনে করছি সেটা হচ্ছে কি হতে পারে। এই হুমায়ুন, ধরে নিন অন্যরা হুমায়ুন আর মিমের সঙ্গে এলো না, সেক্ষেত্রে যেটা হতে পারে, মুসলিম ভোট বা মুসলিমদের সংখ্যা যেখানে বেশি সেখানে এই রাজনৈতিক দল, এই জোট কিন্তু ভালো ফল করবে। আর অন্যত্র ভোট ঘেঁটে দিয়ে, মুসলিম ভোট কেটে নিয়ে বা কাটাকাটি করে বিজেপির জয়ের পথকে সুগম করে দেবে। আপনারা কি ভাবছেন সেটা বলবেন, কিন্তু একই সঙ্গে এটাও বলবো যে এই যে বক্তব্য থেকে যদি আপনারা উপকৃত হন, কোনো জ্ঞান, কোনো এটি আপনারা কিছু উপলব্ধি করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আরও কিছু পরামর্শ দিলে পরামর্শ দিতে পারেন। কারণ মনে রাখবেন, 2026-এর ঐতিহাসিক বিধানসভা নির্বাচন মমতার কাছে যেমন চ্যালেঞ্জ, এই রাজ্যের সংখ্যালঘু মুসলিম সমাজের কাছেও একই রকম চ্যালেঞ্জ।
মুসলিম সমাজ যদি কোনো একটি ভুল করে তাহলে এই রাজ্যে ক্ষমতায় এসে যেতে পারে বিজেপি, এবং বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে আগামী কতদিন যে এই রাজ্যে তারা মানে শাসন চালাবে তার ঠিক নেই। একই সঙ্গে এটাও ঠিক, এই রাজ্যে যেহেতু দেশভাগের বলি এই রাজ্য, সবচেয়ে বেশি সাম্প্রদায়িক অশান্তি এই রাজ্যে হওয়ারও সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে মিম এবং হুমায়ুনের এই জোট বাংলার রাজনীতিতে একটা নয়া সংকেত এনে দিচ্ছে। সেই সংকেতটা কি অশনি সংকেত না সুখবর, আপনারা বলবেন। আপনাদের মতামতের প্রত্যাশায় রইল।